বাইরের ওয়েদারটা দেখুন কীরকম মেঘলা করে আছে, সকাল থেকে মেঘলা করে আছে কীরকম, মাঝে মাঝে একটু করে রোদ ফুটছে, কিন্তু এতক্ষণ বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর গরম ফাটিয়ে দিচ্ছে গরমে, জানেন, ঘরের মধ্যে তো টিকতে পারা যাচ্ছে না, বাইরে বেরোলে তবু একটু ঠান্ডা হাওয়া গায়ে লাগছে। আমি আবার এর মধ্যে আবার বাগানে গিয়ে গাছে জল দিয়ে এলাম। ডাক্তার সাহেব গাছে জল দিচ্ছিলেন, দিতে দিতে আবার নার্সিংহোমে থেকে কল এসছে, তো চান করে নিয়ে দৌড়ালো। আমাকে বলছে তুমি বাকি গাছগুলোয় জল দিয়ে দিতে পারবে, টবের গাছগুলোয়? সেই আবার এতক্ষণ ধরে দিয়ে এলাম। প্রচণ্ড কষ্ট হচ্ছে, হাঁপ ধরে গেছে। বৃষ্টি হবে কি না কে জানে ভাই, একটু বৃষ্টির জন্য সব যেন পাগলা হয়ে আছে। দেখুন মেঘলা করে রয়েছে না, ওই জন্য আরও বেশি গরম লাগছে। উফ, ঘরের মধ্যে তো টিকতে পারা যাচ্ছে না, এত গরম লাগছে। মর্নিং, Purba's Lifestyle-এর নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কিন্তু আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে প্রায় 11:40। তো কি প্রচণ্ড গরম লাগছে জানেন, আজকে সকাল থেকে উঠে প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে আজকে। মানে কীরকম একটা অ্যাটমসফিয়ারটা জানেন তো, সে একটা চাপা গরম যেন, আর ঘরের ভেতর প্রচণ্ড কষ্ট হচ্ছে। বাইরে গেলে তবু একটু মানে হাওয়া দিচ্ছে, হাওয়াটা গায়ে লাগলে ভালো লাগছে। এখন কাজকর্ম সংসারে ছেড়ে দিয়ে কি বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকবো বলুন? এত কষ্ট হচ্ছে না আজকে, যে দেখছেন তো কথা বলছি আর কীরকম ঘামছি, ভীষণ কষ্ট হচ্ছে। রান্নাটা যে কিভাবে করছি না, একবার করে ভাবছি এসিটা চালিয়ে দেবো, আবার ভাবছি না আরেকটু বেলা হোক, তারপর একটু জানলাটা খোলা থাক। আর বাইরে তো মেঘলা করে রয়েছে, হালকা রোদ উঠছে আর মেঘলা করে রয়েছে, ওই জন্য গরম আরও বেশি হচ্ছে, বুঝলেন তো। তো যাই হোক, বাড়ির সবাই কাজকর্মে বেরিয়ে চলে গেছে। আবার গাছে আবার আজকে একটু জল দিয়ে এলাম, কারণ ডাক্তার সাহেব গাছে জল দিচ্ছিলেন, দিতে দিতে আবার নার্সিংহোম থেকে খবর এসছে কি পুড়ে গেছে ওটিতে। তো ওটি হবে কি করে, 1:30টার সময় ওটি আছে, সে আবার সে সব ফেলে দিয়ে দৌড়ালো। আমায় বলে তুমি একটু বাকি গাছগুলোতে জল দিয়ে দেবে, এখনই দিয়ে দাও, আর এবারে পরে আর আমি সময় পাবো না। তখন চান করতে যাওয়ার আগে গিয়ে আবার সব গাছে জল দিয়ে এলাম। এসে আবার যিশু বেরোবে, তার আবার তরমুজের শরবত বানিয়ে দিলাম, সে আবার খেয়ে বেরোলো। আজকে সকাল থেকে প্রচুর কাজ গেছে, একে তো প্রচণ্ড গরম লাগছে আর তার উপরে এত কাজ, প্রাণ বেরিয়ে যাচ্ছে জানেন। আমাকে বাংলাদেশের একজন আমার সাবস্ক্রাইবার বন্ধু আজকে কমেন্ট করেছে, সকালে উঠে দেখলাম যে দিদি আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে কালকে সারা রাত ধরে। আমি বলি ভাই আমাদের এখানে একটুখানি পাঠিয়ে দাও, আর পারছি না সত্যি। মানে সবাই যেন সে চাতক পাখির মতন বৃষ্টির জন্য বসে আছি জানেন। আর আজকে ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ গরমে। ওই যে যিশু ফিরলো এতক্ষণে কাজ সেরে।
যাই হোক, রান্নাটা তো করতেই হবে, কিছু তো খেতে হবে, নইলে কি করবো বলুন। তাই ভাত আর ডালটা বসিয়ে এসেছি, হতে থাকুক। ওই যিশু এসছে মানে এবার এসি চলবে, আর চিন্তা নেই। সব দরজা জানলা বন্ধ করে ছেলে আমার এসি চালিয়ে দেবে, দিলে শান্তি। আর সত্যি কথা, আর জানলা খুলে বসে থাকা যাবেও না, পারছি না গরমে। দেখা যাক কি হয়। সবাই তো বলছে হ্যাঁ বৃষ্টি হবে বৃষ্টি হবে, কে জানে, রোজই তো শোনায় গল্প। যাই হোক চলুন, রান্না বান্না বসিয়েছি, ঠাকুরের জলও দেওয়া হয়ে গেছে, সবই কাজকর্ম করা হয়ে গেছে, বাসি কাজকর্ম। আর কালকে রাতে যে সেই পরোটা করেছিলাম, ডাক্তার সাহেব সেই পরোটা আর মিষ্টি খেয়ে বেরিয়ে চলে গেছে। আর আমিও আজকে একটুখানি পরোটা আর চা খেলাম এই একটু আগেই রান্নাটা বসিয়ে দিয়ে। তো চলুন তাহলে আজকের দিনের কাজ এখান থেকে শুরু করলাম, আপনাদের সাথে ব্লগটা এখানেই শুরু করলাম। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
যিশু আসতে যেন একটু ধরে প্রাণ এলো জানেন। আসলে আমার ছেলে বলছে ঘরে ঢুকে, এরমভাবে বসে আছো এই গরমের মধ্যে, এত কষ্ট হচ্ছে, এই পরিমাণ ঘামছো, তবুও এসিটা চালাতে পারো না। আসলে কি বলুন তো, একা একা এসি চালিয়ে রান্না করতে না কেমন কেমন লাগে। একটা সঙ্গী সাথী থাকলে তখন এসিটা চালালে ভালো লাগে জানেন তো, ওই জন্য চালাইনি। তো এই যে রান্না করতে পারছি না জানেন, চশমার কাঁচ ভেপে যাচ্ছে শুধু, আর এত গরম, আজকের মতো গরম কষ্ট মনে হয় কোনোদিন হয়নি। ওই ওয়েদারটা মেঘলা হয়ে রয়েছে না, ওই জন্য আরও গরম হচ্ছে বুঝলেন তো। যাই হোক, যিশু এসিটা এসে চালিয়ে দিতে একটু যেন শান্তি লাগছে জানেন। বাপরে গরম! আজকে তো দুটো বাজতেই রান্না শেষ করেছি। ডাক্তার সাহেব একটার সময় ফোন করলেন যে আমি আসছি, যা রান্না হয়েছে তাই আমাকে ভাত দিয়ে দিও, ওটি অ্যাটেন্ড করতে হবে, ডাক্তার এসে যাবে, অর্থোপেডিক ওটি আছে, তো আমি তাড়াতাড়ি খেয়ে নিয়ে চলে আসবো। একবারে তড়ি ঘড়ি করে রান্না করেছি। দেখুন মাছ করেছিলাম, খেলো না, ডিম ভাজা করে দিলাম আবার, তাই দিয়ে খেলো। দিয়ে হুড়মুড় করে একদম বেরিয়ে চলে গেল। মানে যে কাঁচের প্লেটটায় ও খায় জানেন, সেই কাঁচের প্লেটটা পর্যন্ত বের করে দেওয়ার টাইম দেয়নি। মানে যে রাত্রেবেলায় যে প্লেটে খায় সেই প্লেট বের করে তাইতেই নিজেই ভাত বেড়ে নিয়ে খেয়ে নিল, সময় দেয়নি, সে হুস হুস করে খেয়ে নিয়ে একদম দৌড়। তো চলুন, যিশু গেছে চান করতে, আর ঠাকুরকে তো অন্ন দিয়ে এলাম, এবার তাহলে আমরাও খেয়ে নেবো, আমাদের খাবারটা বাড়ি বেড়ে খেয়ে নিই, নিয়ে পরে আবার আপনাদের সঙ্গে দেখা করব। আপনারাও বিশ্রাম নিন, আমরাও একটু বিশ্রাম করি, কেমন?
দেখুন আমার গোবিন্দ, আপনাদের অনেক দিন দর্শন করানো হয়নি, গরমের মধ্যে কেমন আছে আমার প্রভু, আপনারা একবার দর্শন করুন। আর এই যে আমার কানাই, এই ঘরটায় এত গরম হয় না, মানে ধারণা করতে পারবেন না জানেন। এই যে এসিটা চালিয়ে রেখে দিয়েছি, যার ফলে এই ঘরটাতে একটু ঠান্ডা আসছে। দেখছেন না আমি কথা বলছি আপনাদের সঙ্গে, আমি হাঁপাচ্ছি। এটা কিন্তু গরমের জন্যে, কাজ করার জন্যে নয়। এত কষ্ট হচ্ছে না।
একটু এই ঘরটাতে একটু ঠান্ডা হচ্ছে, যেন শান্তি। বাপরে বাপ, কি গরম কি গরম। এই দেখুন বিকেল 4:30 বাজে, বুঝলেন তো। শুয়েছিলাম, তারপর ভাবলাম না উঠে পড়ি, কেন কি একটু বাইরে যাব, বাজারে যাব একটুখানি। বাজারে নয় মানে দোকানে যাব, টুকিটাকি কাজ আছে, তারপরে একটু ওষুধও কিনতে হবে। ডাক্তার সাহেব তো বেরিয়ে গেলেন, তাকে আর ডিস্টার্ব করিনি। তাকে জানেন সকাল থেকে দোকানের লিস্ট করে ব্যাগের মানে ব্যাগ হাতে দিয়ে সব রেডি করে দিলাম। এই নিয়ে দুবার সে ভুলে গেল। একবার আমাকে ফোন করলো, শোনো আমি তোমাকে সন্ধ্যাবেলায় সব এনে দেবো কেমন, আমি ভুলে গেছি। তারপরে দুপুরবেলা ভাত খেতে এলো, এসে বলে যে ঠিক আছে আমি এখন নিয়ে যাচ্ছি, আমি সন্ধ্যাবেলা একবারে নিয়ে ঘরে ঢুকবো। আমি কোনো উত্তর করিনি, যা পারো করো, আমার লিস্ট করার কথা আমি করে দিয়েছি, জিনিসগুলো পেলেই হলো, তাই না? ব্যাস, তারপরে চান করে এসে দেখি আবার লিস্ট আর ব্যাগ যেমনকে তেমন ফেলে দিয়ে আবার পালিয়ে গেছে। সেই জন্য ওকে আর ঝামেলা করব না, নিজের যেগুলো ব্যক্তিগত একটু দরকার সেগুলো, তারপরে ওষুধপত্র সব নিজেই নিয়ে আসবো। দেখি যিশু যদি সঙ্গে যায় তো ভালো, আর হাঁটতে হবে না, না হলে নিজেই চলে যাচ্ছি, টোটো করে চলে যাব। সেই জন্যে উঠে একটু চাটা খাই, খেয়ে আর সারা দিন আজকে মেঘলা করে রইল জানেন, এখন তবু একটু ঠান্ডা লাগছে, আর সারাটা দিন আজকে তো মেঘলাই করে রইল। কি গরম কি গরম বাবারে, এখন তবু একটুখানি ঠান্ডা লাগছে। যাই হোক চলুন চাটা খেয়ে নিয়ে একটু বাজার হয়ে আসি। হ্যাঁ,
গুড ইভিনিং। তো দোকান থেকে ফিরে, বাজার থেকে ফিরে এসে সন্ধ্যা ঠন্ধ্যা ঠাকুরের সব দেওয়া হয়ে গেছে, দিয়ে একটুখানি ঘরে এসে একটু বিশ্রাম নিলাম। রাস্তায় জানেন জনমনীষী নেই, এত গরম আজকে, বাপ রে বাপ, রাস্তা বেরোনো যাচ্ছে না। ভাগ্যি মানে যিশু আমাকে বাইকে করে নিয়ে গেছিলো যাওয়ার সময়, ওকে বলে যাচ্ছি যখন যে বাবা আমি একটু বেরোচ্ছি বাইরে, তা চুপ করে শুয়েছিল। তারপর উঠে এসে বলে মা আমারও একটু গাড়িতে তেল ভরতে হবে, চলে চলো আমিও যাই। তো আমি বলি চল তাহলে বাবা, আজকাল না আর হাঁটতে ইচ্ছা করে না। ওই যে একজন শাড়ি দোকানের একজন দাদা ঠাট্টা করছিল আমাকে এক্ষুনি, বৌদি এখন বেশ ছেলের সাথে বাইকে বাইকে ঘুরে বেড়ান, হাঁটতে আর দেখা যায় না। আমি বলি না এখন একটুখানি সুখ করে নি, তারপর ছেলে যখন আবার পড়তে চলে যাবে তখন আবার বৌদি হেঁটে হেঁটে বেড়াবে, কাজ করে বেড়াবে। তো খুব হাসছে। তা সে যিশু যেতে না ভালো হয়েছে জানেন তো, সুবিধা হয়েছে। আমি বলি চ বাবা চ একটু নিয়ে চ, আর টোটোও নেই আজকে বাইরে, আর গরম তো মানে ওই যে বললাম না সারা দিন আজকে মেঘলা করে রইলো, এই বৃষ্টি হবে এই বৃষ্টি হবে, কি কালো হয়ে গেছে চারিদিক, ঝোড়ো বাতাস দিচ্ছে, ব্যাস অমনি কোথায় কি সারা দিন মেঘলা করে রইলো আর গরমে ফাটিয়ে দিল। এরকম ধোঁকা দেওয়ার কোনো যুক্তি আছে বলুন? কীরকম ধোঁকা খেলাম আমরা। আমাদের তমলুকে না দেখেছি সব জায়গায় বৃষ্টি হয়, তমলুকে বৃষ্টি হতে চায় না, অথচ তমলুক ভীমা মায়ের শহর। হ্যাঁ,
ভীমা মাঝি কি করছে কে জানে। প্রত্যেকবার দেখি সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমরা তমলুকের লোকেরা সব চাতক পাখির মতো বসে থাকি জানেন, বৃষ্টি হয় না। তারপর যখন বৃষ্টি শুরু হলো তখন একদম বানভাসি করে দেবে। তো যাই হোক, ছেলের সঙ্গে একটু বাইকে করে গেলাম বলে সুবিধা হলো। এসে পরে তো যিশু তো বলে আমার কোনো কিছু খেতে ভালো লাগছে না, আমি আজকে একটু পিৎজা খাবো। আমি যা খাগে যা বলে ও তো খাচ্ছে পিৎজা অর্ডার করে, আর আমি এই সন্ধ্যা টন্ধা দিয়ে কি বলে ওই একটুখানি মোটা করে একটুখানি চা বানাচ্ছি দুধ দিয়ে, দিয়ে একটুখানি পাউরুটি দিয়ে খাবো। আর ডাক্তার সাহেব তো ফোন করেছিলাম, সে তো ফোন ধরেইনি, যা ইচ্ছা করুক। আমাকে আমার ছেলে বলেছে ভালো তো তুমি ডিম সেদ্ধ আর ভাত করে রেখে দেবে। আগের দিন জানেন কীরকম রাগ হয়েছে, আটা আনতে বলেছি, হ্যাঁ প্রথম দিন বলেছি আনলো না, ভাগ্য আমি তো হাতে রেখে তারপরেই কথা বলি, আচ্ছা ঠিক আছে। তারপরের দিনটা এবার আমি বলছি যে তুমি, আমি তো রিলায়েন্সে যাচ্ছি তো এরকম নিয়ে আসবো, আমাকে কি জোর খেঁচানি দিল, হ্যাঁ কালকে ভুলে গেছি বলে তুমি এরকমভাবে বলছো তো ঠিক আছে, আমি তো আজকে তো কি বলে এই তো ব্যাগ নিয়ে যাচ্ছি, আমি ঠিক নিয়ে আসবো, আমাকে যখন বলে দিয়েছো আর তোমাকে চিন্তা করতে হবে না। কত কথা আমাকে শোনালো বুঝলেন। দিয়ে তারপরে তো চলে গেছে। এবার রাত্রি 10টা অবধি বসে আছি। আমরা রিলায়েন্সে গেলাম দেখুন, তাহলে ওখানে থেকে আটা নিয়ে আসতে পারতাম। তো ঠিক আছে, রাত্রি 10টার সময় ফোন করছি, কি গো আটা কি আজকে ঘরে আসবে নাকি? তখন বলে কি এ হে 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 আমার একদম মনে নেই, আমি তো ভুলে গেছি, আমি তো এখন এই এসির মিস্ত্রি এসছে তার সঙ্গে লেগেছি। আর আমার না তখন সত্যিকারের রাগ হয়ে গেছে। দিয়ে তারপরে কি করব বলুন তো, তা যিশু তো সেদিনকে খেলো না, কি একটা যেন খেয়েছিল, আমি একটুখানি দুধ চিড়ে খেলাম, দিয়ে ময়দার রুটি করে দিয়েছি জানেন, চুপচাপ এসে খেয়েছে, আমি আর রাগের চোটে আর কথা বলিনি। তারপরের দিনও আনেনি, তারপরের দিনও ময়দার রুটি খেলাম আমরা সবাই। দিয়ে তারপরের দিন বলে কি ও হো তোমার আটাটা আনা হয়নি না, আমার একদমই মনে নেই। আর আমিও মানে এমন রাগ হয়েছিল না, আমিও আর আনিনি। আমি ঠিক আছে যা, যবে না আনবে, যবে আনবে তবে রুটি করব, করতে হবে না। আমারও খুব রাগ হয়েছিল। দিয়ে তারপরে নিয়ে এসছি। আবার দেখুন এই যে এই দোকানের লিস্ট, আমাকে কালকে কি খেঁচানি দিল, হ্যাঁ তোমার এত কাজ তো কি হয়েছে, এটাও তো একটা কাজ, তুমি এ করতে পারছো না, লিস্টটা করে রাখতে পারছো না, আমি আমার তাহলে দৌড়ে এনে দিই। ওই দেখুন লিস্ট ফেলে দিয়ে চলে গেছে, ফোন করছি তাও ফোনও ধরে না, তার মানে আজকে এলো না, এবার কালকে কখন আসবে জানি না। যাই হোক, আমি আমার কাজগুলো করে নিয়েছি, টুকিটাকি আমার যেগুলো মানে একান্ত দরকার ছিল আমি সেগুলো করে নিয়েছি। তো চলুন একটুখানি চা খাই আরাম করে বসে। বাইরে বেরিয়েছিলাম বটে, কিন্তু হাঁপ ধরে গেছে, ঠান্ডাই ভালো জানেন তো। চলুন হ্যাঁ,
অবশেষে নামলো বৃষ্টি, লোডশেডিং হয়ে গেছে সঙ্গে সঙ্গে, প্রচণ্ড ঝড় হলো এতক্ষণ হয়ে অবশেষে কিছু দেখাতে পারছি কি, মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখুন।
মুষলধারে বৃষ্টি, এই যে গ্রিল বন্ধ করে দিয়ে আমি আর আমার ছেলে এখানে বসে বসে বৃষ্টি দেখছি। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আপনারা আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই। এক্ষুনি হোয়াটসঅ্যাপে মেসেজে দেখছিলাম জানেন, আমার বন্ধুরা বলছে যে মেদিনীপুরে বৃষ্টি নেমেছে। আমি বসে বসে বলছি যে আমাদের তমলুকে বৃষ্টি নেই, বলতে বলতে দেখুন হঠাৎ ঝড় উঠলো, উঠে ব্যাস এই যে নেমে গেছে। বুঝতে পারছেন তো, আওয়াজটা পাচ্ছেন? দেখুন অবশেষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা গেল। হ্যাঁ, ডাক্তার সাহেব তো ফেরেনি এখনো, নার্সিংহোমেই রয়েছে বোধহয়। ওই দেখুন কি পরিমাণ ঝড় আর বৃষ্টি। যাক, শান্তি এলো জীবনে বলুন।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত 9টা, বুঝলেন তো। বাইরে এখনো মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হয় আরও বৃষ্টি হবে। যাক, অবশেষে একটু বৃষ্টির মুখ দেখা গেল, চারিদিকটা একটু ঠান্ডা হয়েছে, একটু শান্তি লাগছে জানেন তো। সকাল থেকে আজকে কি কষ্ট হচ্ছে যে বোঝাতে পারবো না। যাই হোক, অবশেষে বৃষ্টির দেখা মিলল, কি বলুন। আপনাদের ওখানেও নিশ্চয়ই হচ্ছে বৃষ্টি। তো যাই হোক, আজকে আর রান্না বান্নার পাট রাখিনি। ডাক্তার সাহেব ফোন করেছিলাম তো বলে দিয়েছিলাম রুটি নিয়ে আসতে, ও তন্দুরি রুটি নিয়ে এসছে। তো যিশু তো খাবে না, যিশু তো পিৎজা খেয়েছে, যিশু আর খাবে না, যিশুর জন্য তোলা থাকবে, কাল সকালে খেয়ে নেবে। আর ডাক্তার সাহেবের জন্য একটুখানি এই আলুর তরকারি করে দিচ্ছি, ওই দিয়েও খেয়ে নেবে। আর আমিও আজকে ওই যে কারেন্ট এসে গেল, যাই হোক আমিও আজকে ভাবছি একটুখানি এ করে নেবো জানেন, ওই তন্দুরি রুটি খেয়ে নেব। তো যাই হোক, তাহলে আজকের মতন এখানেই রেখে দিলাম। আর বকবক করতে ভালো লাগছে না, একটু এই ঠান্ডাটাকে উপভোগ করি নাকি বলুন। তো যাই হোক, কালকে সকালে আবার আমরা গল্প করব, আলোচনা করব। তো আজকের মতন এখানেই রেখে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকের লিঙ্কটা দিয়ে রাখলাম, আপনারা প্লিজ একটুখানি ফলো করে দেবেন আমাকে।